স্কেলের সমস্যার কারণে আমি যে ভিডিওগুলো দিয়েছিলাম সেই ভিডিওগুলো ডিলিট করে দিয়েছি। কিপ্যাড কিপ্যাডগুলো নতুন আছে, তো আপনারা দেখতে পাচ্ছেন এস ডাব্লিউ এস এর যে নতুন স্কেলটা বসাইছে। ভিউয়ার্স আসসালামু আলাইকুম। এস ডাব্লিউ এস পোল্ট্রি ফার্মে গত কয়েকদিন আগে আমি যে ভিডিওটা দিছিলাম তাদের স্কেলে একটা স্কেলের সমস্যা ছিল, তো সেজন্য তারা হচ্ছে স্কেলটা সরিয়ে নিয়েছে। আমি বলছিলাম যে তাদেরকে সরিয়ে নেওয়ার জন্য, তো তাদের আরেকটি নতুন স্কেল কিনে নিয়ে আসছে। সেই স্কেলটি আজকে আমি আর কি দেখার জন্য আসছি এবং তাদের যে ভিডিওগুলো আমি দিয়েছি সেগুলো আমি ডিলিট করে দিয়েছি। কারণ হচ্ছে তারা তাদের ভুল বুঝতে পারছে, ভুল বুঝতে পেরে তারা হচ্ছে এই বিষয়ে একটা ইয়া নিছে, তারা তাদের স্কেলটা পরিবর্তন করে নতুন স্কেল নিছে। তার জন্য আমি তাদের ভিডিওগুলো ডিলিট করে দিচ্ছি। আপনারা আমার আইডিতে তাদের ভিডিওগুলো পাচ্ছেন না। তো আমি এস ডাব্লিউ এস এর যে নতুন স্কেল আনছে সেই স্কেলটি আর কি পরীক্ষা করবো। কাসেম ভাই আমাকে একটু দেখান আমাদের নতুন স্কেল কোনটা। প্রথমে নতুন স্কেলটা দেখান আর কি, এদিকে আছে এই এটা হচ্ছে একটু এটা ক্রেটটা তুলো তো একটু নতুন কিনা দেখি।
এটা এটা
আচ্ছা এটা একদম নতুন না, একদম নতুন ব্র্যান্ড নিউ দেখা যাচ্ছে।
ওইদিকে ওইদিকে রাখ, ওইদিকে রাখ।
এই যে কিপ্যাড কিপ্যাড গুলো নতুন আছে, তো আপনারা দেখতে পাচ্ছেন এস ডাব্লিউ এস এর যে নতুন স্কেলটা বসাইছে সেটা আমি দেখতে পাচ্ছি। তো এখন হচ্ছে আপনি একটা কাজ করেন ভাইয়া, আপনি আমাকে একটা মুরগি, এটা তো ঠিক আছে, এটাতে মাপেন প্রথমে, এটাতে মাপেন কত হয়েছে। এই যে এই যে এই পাঁচশো ষাট গ্রাম, এক কেজি পাঁচশো ষাট গ্রাম, ঠিক আছে।
ষাট, পাঁচশো ষাট গ্রাম, এক কেজি পাঁচশো ষাট গ্রাম।
আমরা এটা সেম এটাতে এটাতে মাপবো, এটাতে ওটাতে ওটাতে দেন, ঠিক আছে। আচ্ছা তো আমরা এটা দেখতে পাচ্ছি এক কেজি পাঁচশো ষাট গ্রাম দেখাচ্ছে, দেখছেন এক কেজি পাঁচশো ষাট গ্রাম, ঠিক আছে। দুটোটা স্কেল সেম। তো কাশেম ভাই কি অবস্থা, আমরা কেমন লাগতেছে এখন নতুন স্কেলে?
হ্যাঁ, হ্যাঁ, ভালো।
ভালো লাগতেছে। S W S S W S poultry ফার্মের সবাইকে ধন্যবাদ, কারণ হচ্ছে তারা আমি বলার পরে তারা নতুন একটা স্কেল নিয়ে আসছে। তা আপনারা যারা এস ডাব্লিউ এস থেকে মুরগি কিনেন আপনারা এখন নির্দ্বিধায় কিনতে পারবেন। তাদের স্কেল আমি ভেরিফাইড করে দিছি, তাদের স্কেলে যে সমস্যাটি ছিল সেই স্কেলটি তারা সরিয়ে নিয়ে এবং নতুন একদম ব্র্যান্ড নিউ একটা স্কেল বসাই দিছে। তো সবাই আর কি ভিডিওটা শেয়ার করে দেবেন। এবং ওয়াসিম ভাইয়ের যে দোকান S W S poultry farm, এই দোকানের থেকে আপনারা চাইলে মুরগি কিনতে পারবেন। এই দোকানে কিন্তু প্রচুর মুরগি বিক্রি হয়। তো তাদের স্কেলের সমস্যার কারণে আমি যে ভিডিওগুলো দিয়েছিলাম সেই ভিডিওগুলো ডিলিট করে দিয়েছি। তারা এরকম একটা ভালো পদক্ষেপ নিছে, তার জন্য সবাইকে ধন্যবাদ।